গাইস, এই সবই জাস্ট বাড়ি ফিরলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কারণ দেখো অনেক গাল খেয়েছি সত্যি বলছি, ঠিক আছে, সেরকমভাবে রিয়াকশন নিতে পারিনি, বাট সারা দুনিয়ার লোক হয়তো জেনে গেছে যে আমি জোকার সেজেছিলাম। আর একজন তো রোল যেখানে খেতে গেছিলাম সেখানে জিজ্ঞাসা করেছিল যে তুমি হঠাৎ এটা সেজেছো কেন, ওর প্রশ্নটা কিন্তু দারুণ ছিল, ঠিক আছে। তো যাই হোক, ও ওই ভিডিওটা দেখতে পাবে কি না আমি জানি না, বাট আমার এরকম সাজতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে। মানে বাড়ির মধ্যে মনে হয় আমি একটা মেয়ে, ঠিক আছে, যা উচ্ছন্নে, মানে যেটা যখন পারি সেটা করি, ঠিক আছে। এমন নয় যে আমার বাড়ি থেকে আমাকে মানা করে না বা বারণ করে না বা বকে না, আমাকে সব কিছুই করে, ঠিক আছে। তাও আমি একটু এরকম উচ্চিমড়ে মানে উচ্চিমড়ে টাইপের, ঠিক আছে। যখন আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। আমার মনে হয় যে মানে কার কী ভাবলো কে কী ভাবলো সেটা না ভাবাই দরকার, ঠিক আছে। এসবে আসলাম এত গরম হচ্ছে, ঠিক আছে। দেখো একটা সময় হয়তো এগুলো হয়তো সবাই রাগ ধরছে, হাসি পাচ্ছে, ঠিক আছে, বাট আমার তো ভালো লাগে, আমার বেশ ভালো লাগে, ঠিক আছে। মানে আমাকে কেউ দেখছে হাসছে, জোকার মানেই তো হাস্যকর, তাই না? আর এমনিতে তো লাইফ জোকারই হয়ে থাকে, এমনিতে সবাই একটু পরের পর কী করছে সেটা দেখতেই ব্যস্ত থাকে, আর সেটা তো কোনো যায় আসে না। বাট কে কী বললো সেটা কতদিন আর ভাববো বলো। আমার এরকম এরকম থাকতেই ভালো লাগে, সত্যি বলছি। তাই জন্য আমি এরকম সাজলাম জিনিসটা। আমি 2-3 বছর আগে অ্যাকচুয়ালি কালী সেজেছিলাম, ঠিক আছে, এরকম সময়ই সেজেছিলাম, হয়তো কালকের দিনে সেজেছিলাম, কিন্তু আজকের দিনে এরকমই সেজেছিলাম, মানে পুজো, কালী পুজোর সময় এরকম সাজি। সবাই তো কালী ঠাকুর ফালি ঠাকুর ভূত ফুত সাজে, হয়তো ঘরেই সাজছে। মানে ভিডিওটা যারা দেখছো তোমরা তারা শেয়ার করো অবশ্যই প্রচুর কিন্তু, ঠিক আছে। আর দেখো সবাই তো এমনিই দেখতে পাবে, যদি আমিও অনেক বড় ব্লগার টগার হতাম তাহলে হয়তো প্রচুর ভিউজ পেতো, প্রচুর মানুষ দেখতে পেতো, এরকম হতো। এখন অত সাহস পাই না আর কি, পরে তো কোনোদিন তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক বড় ব্লগার হবো, তখন হয়তো আরও সাহস পাবো। লজ্জা তো ভীষণ লাগছিলো। আর এমনিতে জানো তো বাড়িতে এসে আমার মা বাবা আরও বকবে, ঠিক আছে, বকাও খাবো তোমরা ভাবো, তারপরও আমি জেনে শুনে এরকম কাজ করেছি। তো যাই হোক, এটাই বলবো, ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। ফেসবুকে আমার চ্যানেল আছে মারবিন, আর ইনস্টাগ্রাম আছে মহিমা মাইতি, অবশ্যই করো, ঠিক আছে। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।